নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও নিয়ে চলে এসেছি খুবই গুরুত্বপূর্ণ কিছু টিপস, যেগুলো আপনাদের অনেকটা কাজে আসতে পারে। তো আমি চলে এসেছি আমার প্রথম টিপসে। প্রথম টিপসে এখানে নিয়ে নিয়েছি একটা আয়না। এই ধরনের ছোট আয়না হোক, বাথরুমের আয়না হোক এবং ঘরের ড্রেসিং টেবিলের আয়না হোক এবং গাড়ি, মোটরসাইকেল, ফোর হুইলার যে সমস্ত গাড়িগুলোর আয়নাগুলো থাকে, সেই সমস্ত প্রত্যেকটা আয়নার আজকে দারুণ একটা টিপস। দেখবেন অনেক সময় যখন বর্ষার দিনে গাড়ি বাইরে তো অবশ্যই নিয়ে যেতে হয়, সে বাইক হোক আর ফোর হুইলার হোক, তো ওই যে আয়নাগুলোর উপর যখন জল পড়ে না, যতই বারবার করে মোছা হয় খুব ভালো না দেখা যায় না। তো আমরা কিভাবে এই আয়নাগুলোকে পরিষ্কার করব, বিশেষ করে তো গাড়ির আয়নাগুলোকে, যাতে সেই গাড়ির আয়নার মধ্যে জল পড়লেও সেই জলটা না দাঁড়াতে পারে, তার জন্য কিছুই করতে হবে না। ঠিক গাড়ির যে জায়গাটা আপনাদের এতটা সুন্দর পরিষ্কার করা প্রয়োজন, যেখানে জল দাঁড়াবে না, সেই জায়গায় একটু কোলগেট দিয়ে দেবেন, আর দিয়ে দেবেন একটু পাতি লেবু। তো এই যে লেবু, লেবুর রসটা যখনই কোলগেটের সঙ্গে মিশবে, আর আমি কিন্তু নিচের একটু অংশ আমি এইভাবে ডলে পরিষ্কার করে জল দিয়ে আপনাদের দেখিয়ে দেবো কতটা সুন্দর কাজ হবে। তো আপনারা যারা ফোর হুইলার অথবা বাইক ব্যবহার করেন, বর্ষার দিনে তাদের সমস্যা হয় জল আটকে থাকার, বারবার মুছলেও সেই সমস্যার সমাধান হয় না, তারা কিন্তু এই পদ্ধতির মাধ্যমে তাদের আয়নাগুলোকে পরিষ্কার করে নিতে পারেন। আমি এখানে লেবু দিয়ে কলগেট দিয়ে একটু ঘষে নিলাম অর্ধেকটা অংশ। এই অর্ধেকটা অংশ একটা শুকনো কাপড় দিয়ে মুছে নেবেন, একদম ভিজে কাপড় না, একেবারে শুকনো কাপড় দিয়েই কিন্তু এটা মুছতে হবে। তো বন্ধুরা, এই যে শুকনো কাপড় দিয়ে কিন্তু আমার আয়নাটাকে মোছা হয়ে গেল। এইবার অন্য একটা পাত্রের মধ্যে আয়নাটাকে রেখে আমি জল দিয়ে দেখিয়ে দেবো কতটা সুন্দর জল ঢাললে উপরের যে জায়গাটা আমি পরিষ্কার করিনি সেই জায়গাটার মধ্যে কিন্তু জল দাঁড়াবে, আর নিচে যে জায়গাটা লেবু কোলগেট দিয়ে পরিষ্কার করলাম সেই জায়গাটায় কিন্তু কোনো জল থাকবে না। আমি একটা প্লেটের মধ্যে আয়নাটাকে নিয়ে নিয়েছি। এইবার এর মধ্যে আমি এখন গ্লাসে করে জল ঢেলে দেখিয়ে দেব। তো এই যে আমি তো বেশ কিছুটা জল এখানে ঢেলে দিলাম। জলটা ঢেলে আমি যখনই আয়নার মধ্যে জলটাকে কাত করব তখন দেখবেন সেই জলটা নিচের অংশের মধ্যে কিন্তু একটুও আটকাচ্ছে না। এই যে দেখতে পাচ্ছেন, এই যে নিচের অংশটা কিন্তু জল একেবারে পরিষ্কার হয়ে গেল, আর উপরের যে অংশগুলো অপরিষ্কার ছিল, মোছা হয়নি, সেই সমস্ত জায়গাগুলোর মধ্যে কিন্তু জল দাঁড়িয়ে আছে। তাই বন্ধুরা, এই একটা আয়নার মধ্যে জল দাঁড়িয়ে থাকলে ভালো দেখা না গেলে কিন্তু বিপদ হতেই পারে। সেই বিপদের হাত থেকে রেহাই পাওয়ার জন্য ছোট্ট টিপসটা অ্যাপ্লাই করবেন, দেখবেন আপনাদেরই অনেকটা উপকার হবে। তো বন্ধুরা, আশা করছি এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বাচ্চা অথবা বড় এই ধরনের যারা শু ব্যবহার করেন, অথবা মোজা ব্যবহার করেন, মোজা শু পরছেন, এবার তাদের না অনেক সময় দেখবেন অনেক অনেকের না ঘামের প্রচুর সমস্যা থাকে, যে এতটা ঘাম থাকে সেই ঘাম প্রচুর গন্ধ হয় সেই ঘামের। তো এরকম যদি কারো সমস্যা থেকে থাকে যে প্রচুর ঘাম হচ্ছে, শুর মধ্যে মোজার মধ্যে প্রচুর গন্ধ হচ্ছে, তারা কি করবেন? এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি আর একটা সাবান নিয়ে নিয়েছি। সাবানের কিছুটা অংশ আমি এখানে গ্রেট করে নেব। আপনারা যে বাতিল সাবানগুলো থাকে, সাবানের টুকরো বেঁচে থাকে, সেই সাবানটা দিয়ে কাজটা করতে পারেন। তো এখানে আমি আমার যেহেতু ওই ছোটো সাবানের টুকরো নেই, তাই আমি সাবানের একটু অংশ গ্রেট করে নিচ্ছি। এইবার সাবানের এই অংশটাকে গ্রেট করে তো নেওয়া হয়ে গেল। এইবার এর মধ্যে আর একটা উপকরণ মেশাতে হবে। সেই উপকরণটা হলো খাবার সোডা। তো খাবার সোডা আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। তো সেই খাবার সোডা চামচে করে হাফ চামচ মতো আমি এই গ্রেট করা সাবানের মধ্যে ভালো করে মিশিয়ে দেব। এইবার কি করতে হবে বন্ধুরা, আমাদের অনেকের বাড়িতেই দেখবেন ফয়েল পেপার আছে, অ্যালুমিনিয়াম ফয়েল যে পেপারগুলো, সেই পেপারগুলোর কিন্তু প্রয়োজন হবে। আপনারা এইভাবে অ্যালুমিনিয়াম ফয়েলের যে পেপারটা ছোট ছোট টুকরো করে নেবেন। আমি এখানে একটা নিয়ে নিয়েছি। এবার এই যে ফয়েল পেপারটাকে আমি কিন্তু বেশ কয়েকটা ছোট ছোট টুকরো করে কেটে নেব, কারণ এই ছোট ছোট ফয়েল পেপারের মধ্যেই কিন্তু এই মিশ্রণটা আমরা দিয়ে দেব। তো বন্ধুরা, কিভাবে আমরা কাজটা করছি, এখান থেকে বেশ কিছুটা ছোট টুকরো কেটে নেব। কেটে নেওয়ার সঙ্গে সঙ্গে এই যে মিশ্রণটা আছে, সেই মিশ্রণটা এই যে ফয়েল পেপারের মধ্যে দিয়ে ছোট ছোট একটা বল মতো তৈরি করব। আর এই বলগুলো কিভাবে কাজে দেবে আর এইভাবে ফয়েল পেপারের মধ্যে প্যাকড আপ করে দিলেও কি কাজটা কতটা হবে সবটাই দেখতে হবে। তার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে স্কিপ না করে। তো এখানে আমি বলগুলো তৈরি করে নিচ্ছি। তো প্রথমত এইভাবে বলগুলো আমি তৈরি করে রাখছি পাশে। রাখার পর আমরা কিন্তু এটাকে এইভাবেই ব্যবহার করতে পারবো না, তাহলে কিন্তু কখনোই শু অথবা মোজা থেকে বাজে দুর্গন্ধটা রিমুভ হবে না। এর জন্য আমাদের এখানে আমি কিন্তু এখানে তিনটে চারটে হ্যাঁ বল তৈরি করে নেব। তৈরি করার পর এটার মধ্যে আমরা কি করব, সেফটি পিন নিয়ে নেব। সেফটি পিনের সাহায্যে চারি সাইডে কিন্তু ছিদ্র করে দিতে হবে, তাহলেই এর মধ্যে থেকে একটা গন্ধ বাইরে আসবে, আর না হলে কিন্তু ফয়েল পেপারের মধ্যেই গন্ধটা আটকে থাকবে। এইভাবে আমরা কাজটা করে যে সমস্ত মানুষের ঘামের প্রচুর গন্ধ হয়, সেই ঘাম থেকে শুটা প্রচুর বাজে গন্ধ হয়, সেই শুর মধ্যে রাতের দিকে এইভাবে এই বলগুলোকে দিয়ে রাখবেন। এবং মোজার যদি সমস্যা হয়, মোজার মধ্যেও ধোয়া মোছার পরও দেখবেন একটা বাজে দুর্গন্ধ কিন্তু আসতে থাকে। তাই এইভাবে শুর মধ্যে অথবা মোজার মধ্যে আমরা যদি এই ফয়েল পেপারের বলগুলোকে দিয়ে রাখতে পারি, তাহলে বন্ধুরা ফয়েল পেপারের এই বলের সাহায্যে এই মোজা অথবা শু থেকে বাজে কোনো দুর্গন্ধগুলো কিন্তু একেবারের জন্য রিমুভ হয়ে যাবে। আমাদের বারবার কিন্তু এগুলোকে ধোয়া মোছার পরিষ্কার করার কোনো চিন্তাও করতে হবে না, কারণ শু বারবার করে ধোয়া যায় না, যেহেতু খুব একটা ভালো রোদ থাকে না এখন এই শীতের দিনে, তাই ওটাকে ধোয়া মোছা ছাড়াই এইভাবে আপনারা কিন্তু গন্ধটা রিমুভ করতে পারেন। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো চলে যাব পরবর্তী টিপসে।
পরবর্তী টিপসে এই ধরনের এলইডি যে বাল্বগুলো আছে আমাদের অনেকের বাড়িতে আমরা ব্যবহার করি। এবার এই বাল্বগুলো অনেক সময় দেখবেন অন অফ অন অফ হতে থাকে, মানে আমরা তখন ভাবি লাইটটা হয়তো কেটে গেছে, খারাপ হয়ে গেছে, এটা পাল্টে যদি ডেট থাকে তো আমরা চেঞ্জ করে আনি, ডেট এক্সপায়ার হয়ে গেলে তখন আর ভাবি এটা আর কাজে লাগবে না, তখন এটাকে ফেলে দিই। তো বন্ধুরা, ফেলে তো দেবেন খারাপ হয়ে গেলে, তার আগে আপনারা একটু ট্রাই করে দেখবেন এটা আসলে কি খারাপ হয়েছে না না এই যে চোখ মতো আছে সেই চোখ মতো জায়গাটায় জং পড়ে গেছে। তো যদি দেখেন এরকম খারাপ হচ্ছে, সেক্ষেত্রে একটা বারো দেশলাই নিয়ে নেবেন, দেশলাইয়ের বারুদের সাইডটাকে এই দুটো লাইটের পেছনে যে চোখ মতো জায়গা, সেই চোখ মতো জায়গায় কিন্তু এইভাবে একটু ঘষে নেবেন। ঘষলে তাহলে কিন্তু এই লাইটের পেছন থেকে যদি কোনো জং মোর্চা পড়ে থাকে সমস্তটাই কিন্তু উঠে যাবে। তো এইভাবে একটু ঘষে নিলাম। ঘষে নেওয়ার পর একটা শুকনো কাপড় দিয়ে এটাকে মুছে নেবেন। মুছে নেওয়ার পর আপনারা কিন্তু এখানে একটু নেল পলিশের কোট করে দেবেন, তাহলে এখানে নেক্সট টাইমে কিন্তু আর কখনোই মোর্চা পড়বে না। আমি এখানে একটা ট্রান্সপারেন্ট নেল পলিশ নিয়ে নিয়েছি। ট্রান্সপারেন্ট নেল পলিশ দিলে তাহলে অন্য কালার এখানে আসবে না, এটাই সুবিধা। এবার এইভাবে নেল পলিশের কোট করে দিলে মোর্চা কিন্তু আর পড়বে না। এইবার এটা একটু শুকিয়ে গেলে আপনারা লাইটটা জ্বালিয়ে দেখবেন, লাইটটা যদি ভালো থাকে তাহলে খুব ভালো, আর যদি খারাপ হয়ে যায় তখন সেটাকে চেঞ্জ করে তো অবশ্যই ফেলবেন। তো আশা করছি এই টিপসটা অনেকটা কাজে আসবে। তো চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আমি নিয়ে নিয়েছি হলুদ, আর নিয়ে নিয়েছি ছোটো একটা বাটি। বাটির মধ্যে আমি এখন কিন্তু বেশ কিছুটা হলুদ নিয়ে নেব, মানে চামচের এক চামচ মতো হলুদ আমি এখানে ঢেলে নিচ্ছি। এবার হলুদের সাহায্যে আমরা কি করব, হলুদ তো সাধারণত তরি তরকারি রান্না করার সময় প্রয়োজন হয়, কিন্তু আজ রান্নার কাজ বাদ দিয়ে একেবারে অন্যরকম একটা ট্রিক শেয়ার করছি। আর এখানে নিয়ে নিচ্ছি শ্যাম্পু, যে কোনো কোম্পানির শ্যাম্পু নিলেই হবে। এবার এই যে পুরো শ্যাম্পুটাই কিন্তু আমি হলুদের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে এই যে একটা মিশ্রণ তৈরি হবে না, এটা দুর্দান্ত কাজ দেবে। তো এবার একটা চামচের সাহায্যে হলুদ আর শ্যাম্পুটাকে আমরা ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, এইভাবে মিশিয়ে নেওয়ার পর এটাকে কি কাজে লাগাবেন আর কতটা ফল হবে, কোথায় কিভাবে ব্যবহার করবেন সম্পূর্ণটাই কিন্তু জানতে হবে, না হলে কাজটা কিন্তু খুব ভালো একটা ফল হবে না। তাই এইভাবে আমরা মিশ্রণটা তো তৈরি করে নিচ্ছি। তৈরি করার পর এখানে নিয়ে নেব একটা কাগজ। তো বন্ধুরা, এটাকে বেশ ভালো করে ফেটিয়ে নিলাম। ফেটানোর পর একটা কাগজ নিয়ে নিয়েছি। কাগজটাকে আমরা কিন্তু তিনটে চারটে টুকরো কেটে নেব, মানে আলাদা আলাদাভাবে কেটে নেব। তো এইভাবে ভাঁজ করে আমি একটা কাঁচির সাহায্যে কিন্তু এটাকে কেটে নিতে পারবো। এবার এটাকে কেটে নেওয়ার পর কি করব, এখানে আমার চারটে টুকরো কিন্তু কাগজের তৈরি হয়ে যাবে। এই চারটে টুকরোর মধ্যেই আমরা কিন্তু এই মিশ্রণটাকে দিয়ে দেবো। কিভাবে দিতে হবে চলেন সেটাও দেখিয়ে দিই। তো এখন আমি এই যে পেপারগুলো, পেপারগুলোকে আমি এইভাবে এখানে একটার পর একটা চারি সাইডে রেখে দিলাম। এবার চামচে করে একটু করে এই মিশ্রণটা নেব আর চামচের পেছন দিয়ে এইভাবে অনেকটা জায়গায় লাগিয়ে দেবো। এইভাবে লাগিয়ে দিলে এই যে একটা মিশ্রণ না, এটার প্রচুর একটা স্ট্রং গন্ধ, এর গন্ধটা এতটাই স্ট্রং যে ঘরে যাদের টিকটিকির উপদ্রব প্রচুর, মানে রান্নাঘরে রান্না করছেন সেখানে টিকটিকি থাকছে, লাইটের নিচে টিকটিকি থাকছে, তো এই সমস্যা থেকে রেহাই পেয়ে যাবেন। এই যে হলুদ আর যে শ্যাম্পু, এর একটা মিশ্রণের যে স্ট্রং গন্ধ, সেই গন্ধের কারণে টিকটিকি কিন্তু এর আশেপাশেও আসবে না। এখন আমি নিয়ে নিয়েছি ডাবল সাইডের টেপ। তো এখান থেকে চারটে যেহেতু কাগজ আছে, এখানে চারটে টুকরো আমি ডাবল সাইডের টেপ বের করে নিচ্ছি। তো বন্ধুরা, এই যে চারটে টুকরো ডাবল সাইডের টেপ নিয়ে এটাকে কি করবেন, এটাকে ঠিক কাগজের একটা কর্নার হোক, মাথার দিকে হোক, যেখানে এই হলুদের মিশ্রণটা লাগেনি ঠিক তার পেছন দিকে এই কাগজটাকে লাগিয়ে দেবেন। আমি এখান থেকে কি করছি, এই যে কাগজের ঠিক পেছন দিকে এই হলুদের যে জায়গাটা এখানে না, একদম উপরের দিকে এখানে মিশ্রণটা যেখানে নেই সেই জায়গাটা কিন্তু টেপটা লাগিয়ে দিচ্ছি। প্রত্যেকটা টুকরোর মধ্যে আমি একইভাবে টেপগুলোকে লাগিয়ে দিচ্ছি। ডাবল সাইডের টেপ লাগিয়ে এটা কি করবেন, দেখবেন ঘরের রান্নাঘরে কিন্তু খাবার দাবারের মধ্যে টিকটিকি যদি পটি করে দেয় তখন আমাদের হেলথের জন্য অনেকটা ক্ষতি হয়ে যায়। লাইটের নিচেই প্রচুর টিকটিকি থাকে, সেই সমস্ত জায়গাগুলো টিকটিকিদের তাড়ানোর জন্য সেই লাইটের আশেপাশে এরকম করে দেওয়ালের দিকে এটা আটকে দেবেন। দেখবেন এর যে স্ট্রং গন্ধ না, সেই গন্ধের কারণে টিকটিকিরা একদম এই জায়গা থেকে পালিয়ে বাঁচবে। বিশেষ করে তো রান্নাঘরে, যেখানে রান্নাবান্না করা হয় তার আশেপাশের যে সমস্ত দেওয়ালগুলো কোটোকুটি রাখা হয় মশলাপাতির, সেই কোটোকুটির পাশেও প্রচুর টিকটিকিদের দেখা যায়। তো প্রত্যেকটা জায়গায়, এমনকি সিঙ্কের উপরেও দেখবেন সিঙ্কে না জল খেতে আসে টিকটিকি, তো ওইখানেও একটা দেবেন, তাহলে দেখবেন সিঙ্কের মধ্যেও টিকটিকিদের উপদ্রবটা একটু কম হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, আর আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট কোনো ভিডিও তাড়াতাড়ি দেখা হবে। তো বাই, টাটা।